আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে চতুর্থ বিষয়ে GPA 5 পেতে যেভাবে সাহায্য করে, মানে তোমার চতুর্থ বিষয়টা কিভাবে তোমাকে GPA 5 এনে দিবে, ঠিক আছে? এখানে তোমাদের একটা কমন প্রশ্ন থাকে যে ভাইয়া এক সাবজেক্টে ফেল, সাপোজ তুমি একটা সাবজেক্টে থার্টি টু পাইছো, মানে ফেল করছো, ঠিক আছে, ফেল করছো। এখন এই সাবজেক্টে তুমি যদি হচ্ছে চতুর্থ বিষয়ে যদি A+ পাও, তাহলে কি এই সাবজেক্টে তোমার হচ্ছে এইটাকে হচ্ছে ফেল থেকে পাশ করাবে কিনা বা A+ করাবে কিনা, এ টু জেড। এবং চতুর্থ বিষয়ে যদি তুমি ফেল করো তাহলে কি হবে, এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। এই খবরটা যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমার A+ মিস যাইতে পারে, এই জন্য ফার্স্ট টু লাস্ট একেবারে দেখার চেষ্টা করো, স্কিপ না করে। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে তোমাকে প্রথমেই বুঝতে হবে যে চতুর্থ বিষয়ের কিভাবে তোমাকে এ মানে A+ এনে দিতে পারে বা পাশ থেকে ফেল করা, মানে ফেল থেকে পাশ করাইতে পারে। ওকে, দেখো সাপোজ তুমি হচ্ছে চতুর্থ চতুর্থ বিষয় আছে, সাপোজ তোমার হচ্ছে বায়োলজি। ওকে, তোমার চতুর্থ বিষয় হচ্ছে বায়োলজি। এখন এই যে চতুর্থ বিষয়ে তুমি পাইছো হচ্ছে A+, ঠিক আছে, A+ পাইছো। এখন A+ মানে কত পয়েন্ট বলো তো? Five point zero zero. এখন এই যে ফাইভ পয়েন্ট জিরো জিরো না, এখান থেকে কত মাইনাস হবে জানো? এখান থেকে মাইনাস হবে টু পয়েন্ট জিরো জিরো, কারণ কি এটা চতুর্থ বিষয় সেজন্য। তাহলে চতুর্থ বিষয় থেকে যদি সব চতুর্থ বিষয় তুমি বায়োলজি ধরো, তোমার হচ্ছে উচ্চতর গণিত ধরো, গৃহস্থ বিজ্ঞান আছে, কৃষি শিক্ষা আছে, সবগুলো থেকেই তুমি যদি যা পয়েন্ট পাবা, তুমি যদি হচ্ছে এখানে ফোর পয়েন্ট পাইতা তাহলে ফোর পয়েন্ট জিরো জিরো পাইতা, তাহলে ওখান থেকে দুই পয়েন্ট মাইনাস হয়ে যেত। তুমি যদি থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতা তাহলে ওখান থেকেও দুই পয়েন্ট মাইনাস হয়ে যেত। বুঝতে পারছো? যাই পাবা না কেন তার থেকে দুই পয়েন্ট মাইনাস হয়ে যাবে। ওকে, তাহলে দুই পয়েন্ট যদি মাইনাস হয়ে যায় তাহলে এখানে থাকবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো। এইটা হচ্ছে আমাদের মার্ক, মানে এই মার্কটা আমাদের থাকতেছে পয়েন্টটা। ওকে, এখন একটা জিনিস দেখো যে তুমি ধরো যে গণিতে ম্যাক্সিমাম পোলাপানে তো গণিতে খারাপ হয়েছে, তাই না? কি লিখলাম আমি, ওয়েট, গণিতে সাপোজ তুমি পাইছো হচ্ছে, তুমি এখানে গণিতে ধরো এ পাইছো, ওকে। তারপর তুমি হচ্ছে পদার্থবিজ্ঞান, ওকে, পদার্থবিজ্ঞানে দেখো যে তুমি পাইছো এ মাইনাস পাইছো ধরো। আর এই পাশে আরেকটা তুমি যদি হচ্ছে ধরো যে ধরো যে ইংলিশ ইংলিশ তাই না, ইংলিশে তুমি ধরো যে এখানে তোমার এ গ্রেড আসছে। তাহলে এইবার তোমার এই ফোর সাবজেক্ট কীভাবে তোমাকে A+ করবে এই তিনটা বিষয় সেটা আমি একটু দেখাই, ঠিক আছে? দেখো যে এখানে হাতে আছে আমাদের কত মার্ক, এখানে হাতে আছে আমাদের হচ্ছে তিন <clears throat> mark, তাই না? এইবার তুমি একটা জিনিস দেখো যে এখানে কত মার্ক লাগে, এই ফোর পয়েন্টের সাথে যদি আমি ফোর পয়েন্ট, এ গ্রেড মানে তো ফোর পয়েন্ট, তাই না? এই ফোর পয়েন্টের সাথে যদি আমি এক মার্ক যোগ করে দিই, এক মার্ক, তাহলে কি কত হয়ে যায়, ফাইভ পয়েন্ট হয়ে যায় না? ফাইভ পয়েন্ট মানে এটা কি হয়ে যায় বলো তো, A+ হয়ে যায় না বলো? A+ কিন্তু হয়ে যায়, তাই না? তাহলে এখান থেকে আমাদের কত পয়েন্ট ছিল, এক প্লাস এক প্লাস এক, মোট তিন পয়েন্ট ছিল। তাহলে এক পয়েন্ট আমরা কাকে দিলাম বলো তো, এই যে গণিতকে দিয়ে দিয়েছি, গণিতে কিন্তু A+ হয়ে গেছে। এইবার পদার্থ, এখন এ মাইনাস মানে কত বলো তো, এ মাইনাস মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তাহলে এর সাথে আর কত যোগ করলে পাস হবে বলো তো, ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করলে, তাই না? ওয়ান পয়েন্ট ফাইভ যদি তুমি যোগ করে দাও বা ওয়ান পয়েন্ট ফাইভ যদি যোগ করে দাও তাহলে কিন্তু পাস হয়ে যায়। তাহলে এখান থেকে তোমার হাতে আর কত আছে বলো তো? দুই আছে। এখান থেকে যদি তুমি এর এখানে যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দাও, ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করে দাও, তাহলে কত হবে বলো তো? এখানে যদি তুমি ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করে দাও তাহলে কিন্তু এখানেও GPA five point zero zero চলে আসতেছে। তাহলে এখানেও যদি GPA five point zero zero চলে আসতেছে, তোমার এখান থেকে যদি দেড় কমায় দাও তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, আর কিন্তু পয়েন্ট ফাইভ এখনও বেঁচে আছে, তুমি সেই পয়েন্ট ফাইভ কিন্তু এখানে দিতে পারো, দিলে এইটাও দেখবা যে এ প্লাস হয়ে গেছে। তাহলে ওভারঅল আমি একটা জিনিস বুঝতেছি। এখন তুমি বলবা ভাইয়া যে এখানে তো হচ্ছে ফোর পয়েন্ট সামথিং চলে আসতেছে, ফোর পয়েন্ট সামথিং আসতেছে, তাই না? কিন্তু এই ফোর পয়েন্ট সামথিং রাখে না, এখানে এ প্লাস দিয়ে দেয়, ঠিক আছে? এইবার দেখো তাহলে তুমি যদি গণিতে, পদার্থতে এবং ইংরেজিতে যদি এই ধরনের মার্কস পাও, তারপরেও কিন্তু তোমার এই যে ফোর্থ সাবজেক্টে তুমি যদি G P A five point zero zero পাও তাহলে কিন্তু তোমার এ প্লাস হয়ে যাচ্ছে। অনেকেই এখানে আরেকটা কথা বলবে যে ভাইয়া সাপোজ আমি সব থেকে পরীক্ষা খারাপ হয়েছে আমার গণিত, আর কোনো পরীক্ষা খারাপ হয়নি, আমার গণিতে হচ্ছে আমি পাবো সি গ্রেড। সি মানে কত জানো? সি গ্রেড মানে হচ্ছে ওই যে two point something, two point something পাবো, ঠিক আছে, এরকম পাবো। তাহলে আমার কি হবে? এখন দেখো যে তুমি সাপোজ হচ্ছে তোমার হচ্ছে বায়োলজি বা অন্য যে কোনো একটা সাবজেক্ট তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে আসে, সেখানে তুমি হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো পাইছো, মানে এ প্লাস পাইছো আর কি। তাহলে সেখান থেকে কত মাইনাস হবে বলো তো? দুই মাইনাস হবে। তাহলে দুই মাইনাস হলে কত পয়েন্ট থাকে? তিন পয়েন্ট থাকে, তাই না? তিন পয়েন্ট থাকে, ভালো কথা। এইবার তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে যদি আমি GPA 5 করতে চাই, এই যে গণিতে আমি সি গ্রেড পাইছি, সি গ্রেড মানে কত? টু পয়েন্ট জিরো জিরো, এই যে টু পয়েন্ট জিরো জিরো, আমি যদি এইটারে GPA 5 করতে চাই তাহলে এর সাথে কত যোগ করতে হবে বলো তো? তিন পয়েন্ট যোগ করতে হবে। এই দেখো সেই ফোর সাবজেক্ট, ফোর সাবজেক্ট আমাকে তিন পয়েন্ট যোগ করিয়ে দিবে, তাহলে টোটাল হয়ে গেল ফাইভ পয়েন্ট জিরো জিরো আর তোমার হয়ে যাবে এ প্লাস। সুতরাং ফোর্থ সাবজেক্ট তোমাকে এ প্লাস পেতে অবশ্যই সাহায্য করবে, এতে কোনো মানে দ্বিধা নাই, দ্বিধাবোধ করার কোনো মানে সিস্টেম নাই এখানে। ওকে, এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, যদি তুমি ফোর্থ সাবজেক্টে ফেল করো তাহলে কোনো সমস্যা নাই, তোমার GPA অবশ্যই আসবে এবং অনেক সময় ক্ষেত্রে দেখা যায় যে G P A five point zero zero চলে আসে, ঠিক আছে? তুমি যদি ফোর পয়েন্ট মানে ফোর সাবজেক্টে যদি ফেলও করো, সুতরাং অনেকেই মনে করে যে যে ফোর সাবজেক্টে ফেল করলে অনেক সমস্যা, বাট কোনো সমস্যা নাই, ফোর সাবজেক্টে ফেল করলে কোনো সমস্যা নাই, বাট ফোর সাবজেক্টে সবসময় চেষ্টা করবা যে এ প্লাস পাওয়ার। সামনের দিন তোমাদের কালকে পরীক্ষা, আজকে যেদিন ভিডিও বানাচ্ছি তারপরে কিন্তু তোমাদের হচ্ছে বায়োলজি পরীক্ষা, সুতরাং চেষ্টা করবা বায়োলজিতে যেন তোমাদের যাতে ফোর সাবজেক্ট তাদের জন্য এ প্লাসের থাকে, এ প্লাসের নিচে না আসে। যদি এ প্লাস পাইতে পারো তাহলে তোমাদের এই ধরনের ফ্যাসিলিটিস পাবা, আর যদি এ প্লাস না পাও তখন কিন্তু এই ধরনের ফ্যাসিলিটিস পাবা না। ওকে, এগুলো খেয়াল রাখবা। আর এই রিলেটেড তোমার চতুর্থ বিষয় রিলেটেড যদি তোমার মনে কোনো ধরনের প্রশ্ন থাকে যে ভাই আমি এত মার্ক পাইতে পারি বা এই ধরনের বা আমার এর ধরনের সমস্যা, তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি সাহায্য করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।